নমস্কার বন্ধুরা, তো তোমাদের সামনে আজকে একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। অনেকদিন ভ্লগ ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভ্লগ ভিডিও করছি, কারণ তোমাদের দাদাভাই আজকে অনেকটা মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে। তো নতুন মাছ উঠেছে নদীর থেকে, সবে টাটকা মাছ। তো সেই মাছ নিয়ে এসছে, কী কী মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি মাছটা বের করছি, তোমরা দেখো। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে জীবনটা হাঁসফাঁস অবস্থা। তো দুপুরে একদম হালকা রান্না করা হয়েছিল ডাল, তো বিকেলে মাছ নিয়ে এসছে। এই দেখো মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কত মাছ নিয়ে এসছে। তোমাদের দাদাভাই তো আবার নিরামিষ খেতেই পারে না। এই দেখো
এগুলো হচ্ছে ফলুই মাছ।
নদীর ফলুই মাছ, একদম টাটকা, এক্ষুনি মেরে নিয়ে এসছে জেলেরা। এই দেখো, এইগুলো হচ্ছে ফলুই মাছ, নদীর ফলুই, আর এগুলো হচ্ছে চাওড়া চিংড়ি। এই দেখো কত চিংড়ি মাছ। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন হলো তোমাদের সঙ্গে ভ্লগ ভিডিও শেয়ার করা হয় না। তো এই দেখো কত মাছ। তো আজকে মনে করলাম যে মাছ নিয়ে এসছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই। তাই এই যে দেখো শেয়ার করছি, কত মাছ নিয়ে এসছে দেখো। আর এক ধরনের মাছ আছে কিন্তু বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। আমার দেবদর্শন কথা বলছে।
দেবদর্শন কি বলছে?
এই মাছটা কি মাছ তোমরা চেনো বন্ধুরা? দেখো এই মাছটা হচ্ছে সীতাপাটি মাছ বলে বা রূপোপাটি আমাদের গ্রাম বাংলায়। তো এই মাছটা দেখো কত সুন্দর দেখতে, মাছের গায়ের কালারটা পুরো একদম রূপলি কালার, মনে হচ্ছে যেন রূপো চকচক করছে। এই মাছটা দেখো কতটা নিয়ে এসছে। এই দেখো কত মাছ, মাছে মাছে আজকে অন্ধকার, কত মাছ নিয়ে এসছে। এত মাছ যে আমি কতক্ষণ ধরে বসে খাবো।
এই মাছটা ফ্রাই করলে খুব সুন্দর লাগে।
ফ্রাই করলেও ভালো লাগে, মাছের টক রান্না করলেও খুব ভালো লাগে, ঝাল করলেও ভালো লাগে। এই মাছটা কিন্তু খুবই টেস্টি মাছ। এই যে দেখো কত মাছ। আজকে তোমাদের দাদাভাই গেছিল, গিয়ে দেখে জেলেরা উঠে এসছে নদীর থেকে মাছ ধরে। তো দেরি না করে সেই মাছ ওখান থেকে নিয়ে চলে এসছে। এই যে দেখো কতটা মাছ। এখন আমি মাছগুলো কাটবো। এই যে দেখো এতটা মাছ। রাত্রিবেলা এখন রান্না হবে মাছগুলো কেটে। এই মাছটা ঝাল করব, আর এই মাছটা দিয়ে কাঁচকলা দিয়ে রান্না হবে।
King
চিংড়ি মাছগুলো একটু মাখা মাখা করব, ঝাল ঝাল করে রান্না হবে। এই যে দেখো কত বড় বড় চাবড়া চিংড়ি, একদম টাটকা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় বড় মাছ।
আজকে নদীতে মাছ ধরার সময় পাইনি, যার জন্য জেলেদের কাছ থেকে মাছ নিলাম।
নদীতে আজকে যেতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খুব একটা ভালো না, জ্বর জ্বর মতো ভাব হয়েছে, ওই জন্য আজকে আর নদীতে যেতে পারলাম না। তাই জেলেদের কাছ থেকে মাছ কিনেছি। এই যে দেখো, এবং খুব কম দামে পেয়ে গেছি, কারণ আমাদের নদীর মাছ টাটকা মাছ তুলে নিয়ে এসছে, দামও খুব কম। তো কে কে খেতে চাও চলে এসো বন্ধুরা, নিমন্ত্রণ রইল তোমাদের সবাইকে। আর সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো মাছগুলো কাটছি দেখো, এই যে এই ফলুই মাছটা কাটবো এখন। কত সুন্দর দেখতে দেখো মাছটা, নদীর মাছ, একদম টাটকা মাছ। এই যে দেখো কত সুন্দর দেখো। তো মাছটা এবার আমি কাটছি। দেববাবু পড়ে যাবে কিন্তু, ওখানে দাঁড়াও। এই মাছটার গায়ে কিন্তু কোনো আঁশ থাকে না, তাই আঁশ ছাড়ানোর কোনো ঝামেলা নেই।
ফলুই মাছ কিন্তু খেতেও খুব টেস্টি।
হ্যাঁ, খুব টেস্ট। ফলুই মাছ দু রকমের হয়, একটা মিষ্টি জলের আর একটা নদীর।
নদীর ফলুই মাছের মধ্যে কিন্তু কোনো কাঁটা নেই, সলিড মাছ।
না, এই দেখো কাটা হয়ে গেল। মাছটা কেটে আমি এই যে এই এইখানেই রাখছি, আর যেগুলো আছে সেগুলো কেটে ফেলবো। আমার বড় ছেলে Shrijib কিন্তু চাপড়া চিংড়ি খেতে খুব ভালোবাসে, ও টিউশনি চলে গেছে পড়তে। এখন আমি মাছগুলো রান্না করব। তো বন্ধুরা আমার কিন্তু মাছগুলো, এই যে ফলি মাছগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার চিংড়ি মাছ কাটবো। এই যে দেখো মাছগুলো এই কেটে রেখেছি। এই এবার এই চিংড়ি মাছগুলো কাটবো এক এক করে। এই যে চাপড়া চিংড়ি কাটছি।
চাবড়া চিংড়ি, নামজার মোচা, পড়েছে চরণতলে এলাইয়া কোঁচা। এই যে এই কবিতাটা পড়েছি অনেক ছোটোবেলাতে। তো এই যে পিছনের যে লেজটা এত সুন্দর দেখতে, শাড়ির কোঁচার মতো, শাড়ির কুঁচি যেভাবে দেয় আর কি বউরা মেয়েরা, ঠিক সেইভাবে দেখো বন্ধুরা, এই যে লেজটা দেখে কিন্তু আমার মনে পড়ে গেল কবিতাটার কথা। তো দেখো কত সুন্দর দেখতে বাহারি চিংড়ি।
দেববাবু খেলা করছে আর মাছ দেখে আনন্দ করছে।
সরি বন্ধুরা, একটা ভুল কিন্তু আমার হয়েই গেছে। ওটা চাবড়া চিংড়ি নয়, ওটা গলদা চিংড়ি, নামজার মোচা, পড়েছে চরণতলে এলাইয়া খোঁচা। তো এই লেজটা দেখে এত সুন্দর লেগেছে যে আমি কবিতাটাই ভুল করে ফেলেছি, তবুও তোমাদের সামনে আর একবার ঠিক করে বললাম, ভুল হলে ক্ষমা করে দিও। এই যে দেখো চাবড়া চিংড়ি আমারও কিন্তু খুব ফেভারিট খাবার মাছের মধ্যে। তো তোমাদের দাদাভাইও খেতে খুব পছন্দ করে চিংড়ি মাছটা, তো অনেকটাই নিয়ে এসছে দেখছি। তো বন্ধুরা দেখলে আমার মাছ কাটা, ওদিকে আমার দেবদর্শন কিন্তু খেলছে। তো আমি প্রচণ্ড মশা উড়েছে, তো মাছগুলো আমি তাড়াতাড়ি কেটে নিই, রান্না বান্না করব। তো তোমরা দেখলে এই ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে সবসময় থাকো, যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে যাও বন্ধুরা। তোমরা সাপোর্ট করলে কাজের আগ্রহ বাড়ে। নমস্কার, সবাই ভালো থেকো কিন্তু।